এই যে খালেদা জিয়ার জানাজা হয় না, কি হয়েছে?
খালেদা জিয়ার জানাজা হয় না, কি হয়েছে?
খালেদা জিয়ার জানাজা হয়েছে।
খালেদা জিয়ার জানাজা হয়েছে।
একদল ব্যক্তি স্লোগান তুলতেছে খালেদা জিয়ার জানাজাই নাকি হয় না।
স্লোগান তুলতেছে
এই ব্যক্তিগুলো বলতেছে যে খালেদা পুরাটাই জাহান্নামে গেছে।
এই ব্যক্তিগুলো বলতেছে খালেদা পুরাটাই
সারা বাংলাদেশের যতগুলো আলিম রয়েছে, মনে রাখুন, সারা বাংলাদেশের যতগুলো আলিম রয়েছে সব আলিমদের ভিতরে জ্ঞানের দিক দিয়ে, তাকওয়ার দিক দিয়ে, মেধার দিক দিয়ে, যোগ্যতার দিক দিয়ে, পরহেজগারিতার দিক দিয়ে আব্দুল মালিকের মতো চরিত্রবান শ্রেষ্ঠ আলিম বাংলার জমিনে আর কেউ না। এক এবং অদ্বিতীয়।
অদ্বিতীয়।
এই মুহূর্তে অসংখ্য আলিম আছে, কিন্তু তার মতো এত উজ্জ্বল দৃষ্টান্ত কেউ নয়।
এই মুহূর্তে তার মতো এত
জানাজার নামাজ পড়তে গেছে সিরা স্যান্ডেল নিয়ে।
জানাজার নামাজ পড়তে গেছে স্যান্ডেল নিয়ে।
কোন স্যান্ডেল?
কোন স্যান্ডেল?
সিরা স্যান্ডেল নিয়ে। আর আমার পায়ে যে জুতা আছে ওর দাম 5700 টাকা।
স্যান্ডেল নিয়ে। 5700।
তাহলে আমার মর্যাদা, আমার তাকওয়া আর তার তাকওয়া এক।
আমার এক কথা বলে না,
কথা বলে না। সেই রাত দিন আকাশ আর জমিন পার্থক্য হয়ে যাবে।
পার্থক্য হয়ে যাবে।
সেই আব্দুল মালেক সাহেব জানাজা পড়াইছে, কিছু ব্যক্তিগুলো আওলে বাও স্লোগান তুলতেছে, সূরাতুল ফাতিহা পাঠ করে নাই, এই জন্য নাকি জানাজার নামাজ হয় না।
সেই আব্দুল মালিক সাহেব জানাজা পড়াইছে, কিছু ব্যক্তি আউলে বা স্লোগান তুলতেছে, সূরাতুল ফাতিহা পাঠ করে নাই, এই জন্য নাকি জানাজার নামাজ হয় না,
হাসিবার হয় না।
হাসিবার হয় না।
এরা কতটা বোতল খাওয়ার পরেই চিন্তা করছে।
খাওয়ার পরে চিন্তা করছে,
এরা উল্টা পাল্টা কথা বলছে। এরা ইখতিলাফি মাসলা সম্পর্কে এদের জানা নাই।
ইখতিলাফি মাসলা সম্পর্কে এদের জানা নাই।
ইখতিলাফি মাসলার ব্যাপারে আপনাকে সতর্ক হওয়া লাগবে, মুস্তাহিদদের গবেষণা গ্রহণ করা লাগবে।
গ্রহণ করা লাগবে।
বুখারী শরীফের 1024 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মুস্তাহিদ যিনি গবেষণা করেন, মুস্তাহিদ যদি গবেষণা করে তার গবেষণার ভিতরে ভুল থাকলে এক গুণ সওয়াব, আর মুস্তাহিদের গবেষণার ভিতরে যদি ভুল না থাকে সঠিক হয় দুই গুণ সওয়াব।
বুখারী শরীফের 1024 নম্বর হাদিসের ভিতরে এসেছে, মুস্তাহিদ যিনি গবেষণা করেন, মুস্তাহিদ যদি গবেষণা করে তার গবেষণার ভিতরে ভুল থাকলে এক গুণ সওয়াব, আর মুস্তাহিদের গবেষণার ভিতরে যদি ভুল না থাকে সঠিক হয় দুই গুণ সওয়াব।
কয় গুণ?
কয় গুণ?
ইখতিলাফি মাসলা, বিশ্বনবীর থেকে কেউ হাদিস নিয়েছেন, বলেছেন যে জানাজার নামাজে আল্লাহর নবী সূরাতুল ফাতিহা পাঠ করেছেন, এরপরে এ পাঠ করেছেন, কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী যারা জান্নাতের আশারে মুবাশশারার ভিতরে অন্যতম।
ইখতিলাফি মাসলা বিশ্বনবীর কেউ হাদিস নিয়েছেন, বলেছেন যে জানাজার নামাজে আল্লাহ নবী সূরাতুল ফাতিহা পাঠ করেছেন, এরপরে এই পাঠ করেছেন, কিন্তু আবু বকর, ওমর, উসমান, আলী জান্নাতের আশারে মুবাশশারার ভিতরে রাসূল বলছেন আবু বকর ফিল জান্নাত, ওমর ফিল জান্নাত, উসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত, তালহা ফিল জান্নাত, সাদ ফিল জান্নাত, সাঈদ ফিল জান্নাত, জুবাইর ফিল জান্নাত, আব্দুর রহমান ফিল জান্নাত, জাররা ফিল জান্নাত।
রাসূল বলছেন আবু বকর ফিল জান্নাত, ওমর ফিল জান্নাত, ওসমান ফিল জান্নাত, আলী ফিল জান্নাত, তালহা ফিল জান্নাত, সাদ ফিল জান্নাত, সাঈদ ফিল জান্নাত, জুবাইর ফিল জান্নাত, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাত, উবাদা ইবনুল জাররাহ ফিল জান্নাত। আল্লাহু আকবার বলেন। এই 10 জন সাহাবীদের প্রথম কাতারে চারজন, কয়জন?
এই 10 জন সাহাবীদের কাতারে কয়জন?
এই চারজনের ভিতরে হযরতে আলী, আবু বকর, ওমর, ওসমান, এই চারজন কখনো জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করে নাই।
এই চারজনের ভিতরে হযরতে আলী, আবু বকর, ওমর, ওসমান, এই চারজন জানাজার নামাজে সূরাতুল ফাতিহা পাঠ করে নাই।
বলুন তো, এরা জান্নাতে না জাহান্নামে?
জান্নাতে না জাহান্নামে?
তাহলে ওনারা যদি সূরাতুল ফাতিহা না পাঠ করার পরও জান্নাতি হয়, আব্দুল মালেক জাহান্নামী।
ওনারা যদি সূরাতুল ফাতিহা জান্নাতি হয়, আব্দুল মালিক জাহান্নামী।
আর মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে?
হ্যাঁ, পাবনা আগে ভর্তি করে দেওয়া দরকার।
হ্যাঁ, পাবনা আগে ভর্তি করে দেওয়া দরকার।
অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মাইয়াতকে জানাজার যখন তোমরা মাইয়াতের জন্য জানাজার নামাজ পড়ো, তখন ইখলাসের সাথে তোমরা দোয়া করো।
অথচ আল্লাহর নবী আলাল মাইয়িত, যখন নামাজ পড়ো ইখলাসের সাথে তোমরা দোয়া করো।
দোয়া কিভাবে করে?
দোয়া কিভাবে করে?
আগে আল্লাহর প্রশংসা করে, এরপরে কি করবে?
আগে আল্লাহর প্রশংসা করো, এরপরে কি করবে?
এরপরে ব্যক্তির জন্য বিশ্বনবীর উপরে দুরূদ পাঠ করবে, এরপরে তার জন্য দোয়া করবে।
এরপরে ব্যক্তির জন্য বিশ্বনবীর উপরে দুরূদ পাঠ করবে, এরপরে তার জন্য দোয়া করবে।
এটা আল্লাহর নবীর শিখানো ভাষা।
এটা আল্লাহর নবীর শিখানো ভাষা।
হযরত উমর তাই করেছেন, ওসমান তাই করেছেন, আলী করেছেন। ওনারা কোনোদিন সূরাতুল ফাতিহা পাঠ করে নাই।
ওনারা কোনোদিন সূরাতুল ফাতিহা পাঠ করে নাই।
সুতরাং এ আব্দুল মালিক সাহেব উনি যেটা করেছেন ওটা হলো সাহাবাদের অনুসরণ করেছেন, ঠিক কিনা?
সুতরাং মালিক সাহেব উনি যেটা করেছেন ঠিক কিনা?
রাসূল বলছেন, আমার উম্মতের ভিতরে 73টা দল হবে, এর ভিতরে কুল্লুহুম ফিরনার, সকলে জাহান্নামী, ইল্লা ওয়াহিদা, একটা দল জান্নাতি, সেটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার আর আমার সাহাবাদের অনুসরণ করবে।
রাসূল বলছেন, আমার উম্মতের ভিতরে 73টা দল হবে, এর ভিতরে কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামী, ইল্লা ওয়াহিদা, সেটা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার সাহাবাদের অনুসরণ করে।
তাহলে বলুন তো, আবু বকর সাহাবা না, উমর সাহাবা, ওসমান সাহাবা, আলী সাহাবা, তার অনুসরণ করে কেমনে আল্লাহর জাহান্নামী হয়?
তাহলে বলুন তো আবু বকর সাহাবা, উমর সাহাবা, সাহাবা, আলী সাহাবা, অনুসরণ করে কেমনে আল্লাহর জাহান্নামী হয়?
এই ব্যক্তিগুলো বলতেছে যে খালেদা পুরাটাই জাহান্নামে গেছে।
এই ব্যক্তিগুলো বলতেছে যে খালেদা পুরাটাই জাহান্নামী।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না।
আমার ভাইরা, এই যে আপনার আর একটা ইখতিলাফি মাসালাগুলোর কথা আর একটা বলে দেয়, আমরা বুকের উপরে অনেকে হাত বাঁধে না, আপনাদের এখানে আছে?
আমার ভাইরা, এই যে কথা আমরা বুকের উপরে অনেকে হাত বাঁধে না, আপনাদের এখানে আছে?
আমাদের এখানে নাই মনে, বগুড়া তো ওইরকম তো এরকম খুব একটা বেশি নাই, দুই একজন হঠাৎ হঠাৎ করে ওই সৌদিতে গেছিল, যা কাজকর্ম করবে আসা দেখছে, ওটা আসা হাত শুরু করছে, পড়ালেখা করা লাগেনি।
আমাদের এখানে নাই মনে, বগুড়া তো ওইরকম খুব একটা বেশি না, দুই একজন হঠাৎ সৌদিতে গেছিল, যা দেখছে ওটা আসে হাত তুলে করছে, পড়ালেখা করা লাগে।
এই হাদিসের ব্যাপারে বুকের উপরে হাত ব্যাপারে অধিকাংশ মুহাদ্দিসিন একরাম বলছে এই হাদিসটা হলো দঈফ হাদিস, অনেকে বলেছে এটা মুনকার হাদিস, এটা জাল হাদিস, হাদিসই না।
হাদিসই না,
অথচ দঈফ হাদিসের উপর আমল করে সহি সহি বলে, বলে না মানুষ আছে না?
অথচ সহি সহি বলে, বলে না মানুষ আছে না?
সহি কোনো কথা নাই সহি। ওই ব্যক্তিগুলো ফতোয়া দিচ্ছে এটা আব্দুল মালেক সাহেব যা করছে ভুল করেছে, এটা ভুল করার কারণে নিজেও জাহান্নামের কাতারে গেছে, খালেদাকেও জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে।
কোনো কথা নাই সহি। ওই ব্যক্তিগুলো ফতোয়া দিচ্ছে এটা ভুল করেছে, এটা ভুল করার কারণে জাহান্নামে পাঠাইছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
জান্নাত আর জাহান্নাম যিনি দেন তিনি কে?
জাহান্নাম যিনি দেন তিনি কে?
আরো জোরে বলুন। এই জন্য মুসলমান কথা বলেন, খয়রুল কালামে কাল্লা ওয়া মা দল্লা, কথা ছোট হবে কিন্তু গুরুত্বপূর্ণ কথা হবে, আপনার বিবেক ছেড়ে কথা বলা যাবে না।
এই জন্য মুসলমান কথা বলেন, খায়রুল কালামে কাল্লা ওয়া মা দাল্লা, কথা ছোট হবে কিন্তু গুরুত্বপূর্ণ কথা হবে, আপনার বিবেক ছেড়ে কথা বলা যাবে না।
ওয়ামা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, প্রত্যেকটি কথা যায় কার দিকে?
ওয়া ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, প্রত্যেকটি কথা যায় কার দিকে?
জোরে বলেন।
জোরে বলেন।
আপনি এই কথাগুলো বলতেছেন, বিবেক কাজানো লাগবে।
আপনি এই কথাগুলো বলতেছেন, বিবেক কাজে লাগবে।
সুতরাং জান্নাতি বলে ঘোষণা করব কাকে? ডাইরেক্টলি ওহি পাবো যাকে, ওহি পাওয়া যাবে?
ওহি পাওয়া
তাহলে আমরা ব্যক্তির জন্য জান্নাতের জন্য দোয়া করব, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে 2 নাম্বার যে ব্যক্তি জন্মেছে মুসলমানের ঘরে, কর্মসূচিতে মুসলমানদের ঘরে, বিপক্ষে পারা যাবে আল্লাহর জাহান্নামে। 3 নাম্বার হলো আল্লাহর নাই বলছেন হিসাব হবে সহজ। এইবার 5টা মিনিট মনোযোগ দেখ, আল্লাহর নাই বলতেছেন হিসাব হবে সহজ। তিনভাবে যারা আপনারা আজকে আছেন শেষ পর্যন্ত থাকবেন, ওয়াদা আর প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের জন্য আল্লাহ বলছে এই ইমানদারদের জন্য আমি আল্লাহ পাক হিসাব সহজ করব। হিসাব সহজ করার পথ হলো তিনটা। 1 নম্বর পথ নাই বলছেন কিয়ামতের ময়দান দুদিন প্রতিষ্ঠিত হয়ে যাবে।
হয়ে যাবে।
প্রতিষ্ঠিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন নেকির পাল্লা ভারী হয়ে গেছে, বদির পাল্লা হালকা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা ডাকতে বলবে, আল্লাহ ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। নেকির পাল্লা যদি ভারী হয় ব্যক্তিটা জান্নাতি, আর গুনার পাল্লা যদি ভারী হয় ব্যক্তিটা জাহান্নামী। আল্লাহ গো, এই ব্যক্তিটা তো নেকির পাল্লা ভারী হয়েছে, জান্নাত দেই। আল্লাহ ডাকতে বলে, না রে না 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 না, ব্যক্তিটার নেকির পাল্লা ভারী হয়েছে ঠিক আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ রয়েছে। আমি এমন অবস্থায় আমার বান্দাকে জান্নাত দিতে পারি না। ও আমার ফেরেশতারা, গুনার পাল্লায় তোমাদের পটটা বিছায়া দাও। এইবার ফেরেশতারা তাদের পাখা গুনার পাল্লায় বিছায়া দিবে। কিছুক্ষণ পর আল্লাহ বলবেন, তোমার গুনার পাল্লা থেকে তোমার পাখাটা উঠায় নাও। ফেরেশতা যখন পাখাটা উঠায় নেবে, দেখবে গুনার পাল্লায় আর গুনাহ নাই, নেকির পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ ডাকতে বলে, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাহ, বান্দা তোমার হিসাবটা আমি সহজ করলাম, এবার তুমি দলবদ্ধভাবে আমার জান্নাতের ভিতরে যা। এই দয়াকার। 2 নম্বরে একজন ব্যক্তির হিসাব আল্লাহ পাক টান আসবে, উঠেই দেখবে গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা। আল্লাহ রাব্বুল আলামিন একবার ডাকতে বলবে, ওয়ামা ফেরেশতারা ব্যক্তির গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা পাতলা। ফেরেশতারা ডাক দেবে, আল্লাহ হুকুম দাও, ব্যক্তিটাকে জাহান্নামের ভিতরে পাঠায় দেয়। নেকির পাল্লা পাতলা হয়েছে, গুনার পাল্লা ভারী হয়েছে, আপনার কথা মতো আল্লাহর জাহান্নামে দেওয়া লাগবে। আল্লাহ বলবে, না রে না না না, ব্যক্তির কথা ঠিক ছিল, ওয়াদার প্রতিশ্রুতি দিয়েছে, আমল করেছে, দুনিয়ায় আমার লোক ছিল, আমার দল করেছে, ব্যক্তির হিসাবটা সহজ করা লাগবে। সহজ করার জন্য এবার আল্লাহ ডাক দেবে, ও আমার ফেরেশতারা, গুনার পাল্লায় এইবার তোমরা গুনার পাল্লার দিকে তোমার পটটা লাগায় দাও। ফেরেশতারা পট লাগাবে, কিছুক্ষণ পরে বলবে গুনার পাল্লা থেকে পটটা উঠায় নাও। এইবার যখন পাখাটা পটটা উঠায় নেবে, গুনার পাল্লা গুনাহ নাই, নেকির পাল্লায় শুধু নেকি। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলবে, আরশে আজিমের গোড়ার থেকে ইশারা করবে, আরশে আজিমের গোড়ার দিকে। এইবার বান্দারা চায় থেকে দেখবে যে আরশে আজিমের গোড়ায় থেকে বেয়ে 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 মেঘ মালা হয়ে নেকির পাল্লায় কি যেন এসে জমা হচ্ছে, আর নেকির পাল্লা ভারী হচ্ছে, গুনার পাল্লা পাতলা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে আমি হিসাবটা সহজ করলাম, গুনার পাল্লা আমি আল্লাহ পাক পাতলা করে দিলাম, নেকির পাল্লা ভারী করে দিলাম, ব্যক্তির স্থান আল্লাহর জান্নাতের ভিতরে দিয়ে দাও।